I S school. Char Ayodhya উচ্চ বিদ্যালয়ের একটা সংক্ষিপ্ত নামের প্রথম অক্ষরগুলো দিয়ে সাজানো যে ডিসপ্লে, সেটা আমরা দেখতে পাচ্ছি। বাস্তবায়নে চর অযোধ্যা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু তাদের স্কুলের নামটা হৃদয়ে ধারণ করেছে এবং চর অযোধ্যা উচ্চ বিদ্যালয়ের প্রথম অক্ষরগুলো দিয়ে তারা কিন্তু এই ডিসপ্লেটা করছে। আমরা দেখতে পাচ্ছি C A H S, that means Char Ayodhya উচ্চ বিদ্যালয়ের, এবং স্কাউট সদস্যরা অত্যন্ত সুন্দরভাবে তারা নৃত্যের তালে তালে কিন্তু আমাদের এই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান প্রদর্শন করছে। ধন্যবাদ স্কাউট সদস্যদের। হ্যাঁ, এখন চরভদ্রাসন থানা অফিসার ইনচার্জ জনাব নজিবুল্লাহ খান স্যারকে ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানাচ্ছে চর অযোধ্যা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং চর অযোধ্যা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্যারকে। জনাব রজিবুল্লাহ খান স্যারকে এখন ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানাচ্ছে এবং ফুলের তোড়া দেওয়ার পরেই তাকে ব্যাস পরিয়ে দিবেন চর অযোধ্যা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং চর অযোধ্যা উচ্চ বিদ্যালয়ের প্রাইমারি বিদ্যা উচ্চ বিদ্যালয় প্রাইমারি সেকশনের প্রধান শিক্ষক জনাব জালালউদ্দিন স্যার। আমরা দেখতে পাচ্ছি চর অযোধ্যা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের মনোজ্ঞ ডিসপ্লে এবং স্কাউট লিডার তারা সারিবদ্ধভাবে লাল শাড়ি পরে, লাল শাড়িতে রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার প্রতীক বোঝাচ্ছে এবং সবুজ চত্বরে কিন্তু সেই লাল পতা লাল রঙের শাড়ি পরে তারা তাদের ডিসপ্লে, নান্দনিক ডিসপ্লে আমাদেরকে উপভোগ করছে। অভিনন্দন জানাচ্ছি আজকের বিশেষ অতিথিদেরকে, যাদের এই ব্যস্ততার সময়ের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি আজকের বর্ণনার ফাঁকে ফাঁকে বলতে চাই, প্রধান অতিথি মহোদয় স্যারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, চর ভদ্রাসনের মধ্যে চর অযোধ্যা উচ্চ বিদ্যালয় একটি সুপ্রতিষ্ঠিত বিদ্যালয়। উনিশশো ছেষট্টি সালে যার প্রতিষ্ঠা হয়েছিলেন এবং তৎকালীন তারিক সরকার নামে এক ভদ্রলোক তার ঐকান্তিক প্রচেষ্টায় এই বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। তার পরিবারের প্রতি আমরা দোয়া কামনা করছি। পাশাপাশি বিগত চার বছর ধরে কন্টিনিউয়াসভাবে বিগত চার বছর ধরে চর ভদ্রাসনের মধ্যে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে এই চর অযোধ্যা উচ্চ বিদ্যালয় স্বীকৃতিপ্রাপ্ত হয়ে আসছে। সেজন্য চর অযোধ্যা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আজকের প্রধান অতিথি জনাব মোহাম্মদ ফয়সাল বিন করিম স্যারকে অভিনন্দন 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 জানাচ্ছি অচলা ব্যানার্জি ম্যাডামকে, যার দীর্ঘ প্রচেষ্টায় আজকের এই স্কাউট সদস্যরা কিন্তু প্রাণবন্তভাবে মাঠে তাদের ডিসপ্লে প্রদর্শন করছে। আমরা দেখতে পাচ্ছি এখন যে ডিসপ্লেটি হচ্ছে অত্যন্ত সারিবদ্ধভাবে শিক্ষার্থীরা তাদের নৈপুণ্য প্রদর্শন করছে। আমরা দেখতে পাচ্ছি দুই হাজার পঁচিশের একটি ডেমো।
দুই হাজার পঁচিশ two zero two five, that mean দুই হাজার পঁচিশ একটি নতুন বছর। এই নতুন বছরের শুরুতে আমার মনে পড়ে যায় সেই ইংরেজ কবি থমাস টেনিসনের কবিতা। থমাস টেনিসন বলেছিলেন, ring out the old, ring in the new, ring the happy bells across the snow, the year is going let him go, ring out the false, ring in the true. তাই সেই কবিতার অর্থ হচ্ছে পুরাতনের বিদায় ঘণ্টা বাজুক নতুনের আগমনে, নতুনের আগমন ঘটুক শীতার্ত পরিবেশে তুষারাচ্ছন্নতার মধ্য দিয়ে, এবং মিথ্যার বিদায় ঘণ্টা বাজুক সত্যের আগমনে। শুধু আজকে আমরা জানাতে চাই যে এই দুই হাজার পঁচিশ সাল আমাদের জীবনের সমস্ত বেদনা, সমস্ত ক্লান্তি, সমস্ত অনভিপ্রেত ব্যথা, দুঃখ, কষ্ট দূর হয়ে যাক। আমরা এক প্রেমের বন্ধনে আবদ্ধ হই, ভালো লাগার, সফলতার এবং গানের এক মিলন মেলায় আমরা আবদ্ধ হই। দীর্ঘ এক বছর পরে চরঅযোধ্যা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এখানে আপামর ধর্মপ্রাণ সকল ধর্মের বর্ণের মানুষ একাকার হয়ে গেছে এবং উনিশশো ছেষট্টি সাল থেকে আজ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যত শিক্ষার্থীরা এই স্কুল থেকে পাশ করেছে তাদের একটা মিলন মেলা কিন্তু এখানে প্রতিষ্ঠিত হচ্ছে। দেখুন, টু জিরো টু ফাইভ, তার মানে দুই হাজার পঁচিশ সাল। একটা করতালি, আমরা একটা করতালি দিয়ে অবশ্যই অভিনন্দন জানাতে পারি। দুই হাজার পঁচিশ সাল আমাদের জীবনে সফলতা বয়ে আনুক। আমি পাখিদের বলে দিব, আমি প্রকৃতিকে বলে দিব, তুমি ফুল ফল সবুজে শ্যামল দিয়ে দুই হাজার পঁচিশ সালকে আমাদের জীবনকে ভরিয়ে দাও। আমি আকাশকে বলে দিব, উদারতার বিশালতা দিয়ে আমাদের জীবনকে ভরিয়ে দাও। সূর্যকে বলে দেব, তুমি তোমার আলো দিয়ে সমস্ত অন্ধকারকে দূরীভূত করে এক শিক্ষার মনোরম পরিবেশ এই দুই হাজার পঁচিশ সাল থেকে চরঅযোধ্যা উচ্চ বিদ্যালয় গড়ে দাও। এটা আমার প্রার্থনা। প্রার্থনা আজকের সকল অতিথি, সকল গার্ডিয়ান, তাদেরকে অভিনন্দন এবং শুভকামনা জানাচ্ছি যে তাদের এই ছেলে মেয়েরাই কিন্তু এই স্কুলের প্রতিটি সবুজ প্রতিটি সবুজ গালিচা, প্রতিটি সবুজ মাঠের কণা কিন্তু তাদের পায়ের স্পর্শে লেগে আছে এবং তাদের দীপ্ত পদচারণায় কিন্তু এই স্কুল আজ মুখরিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি লাল শাড়ি পরা স্কাউট লিডাররা তারা কিন্তু আবার তাদের লাইনে ফিরে যাচ্ছেন এবং সেখানে গিয়ে তাদের দৃষ্টিনন্দন কার্যক্রমী প্রকাশ করছেন। প্রাইমারি স্কুলের শিক্ষকদেরকে প্রতি আমরা ভালোবাসা জানাচ্ছি এবং আজকেও একটি মেসেজ আছে যে এই প্রাইমারি স্কুলের টাইগার ফুটবলাররা তারা কিন্তু ফরিদপুরে আজকে মাহিম স্টেডিয়ামে তারা নগরকান্দার বিরুদ্ধে জয়লাভ করে আগামীকাল আন্তজেলা ফুটবল টুর্নামেন্টে তারা ফাইনালে অংশগ্রহণ করবে। ধন্যবাদ জালালউদ্দিন হেড স্যারের পরিবারকে। Congratulations the family of Mister Jalaluddin sir that the today's footballers tigers of this academy, they will be play next day on three P M in Faridpur football tournament.
Ladies and gentlemen, now we are watching the display of Scouts Girls Char Ajodhya High School. এখন আমরা যেটা দেখতে পাচ্ছি এখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো আজকে মাননীয় প্রধান অতিথির নামের সংক্ষিপ্ত অক্ষরের যে প্রদর্শনী, সেটা আমরা এখন দেখব। মাননীয় প্রধান অতিথি স্যার মোহাম্মদ ফয়সাল বিন করিম, আজকে স্যারের নামের প্রথম বড় হাতের ইংরেজি অক্ষরগুলোর প্রদর্শনী এখন আমরা দেখব। এখন আমরা প্রথমে দেখব এম, তারপর এফ, তারপর বি, তারপর K. M means Mohammad, F means Faisal, bin mean Karim, B means bin এবং কে মেন্স করিম। মোহাম্মদ বিন ফয়সাল স্যার আজকে আমাদের প্রধান অতিথি এবং তার নামের প্রত্যেকটি বড় হাতের অক্ষর দিয়ে এই ডিসপ্লেটা সাজানো হচ্ছে। Ladies and gentlemen, now the abbreviation from of capital letters to the chief guest of the this today's function and the honorable chief guest and honorable special guest, those who are present now, I would like, like to request to enjoy this program. তো আমরা আমরা দেখতে পাচ্ছি যে আমরা সামনে যারা দাঁড়িয়ে আছি একটু বসে যাই এবং পিছনে যারা দেখতে পাচ্ছি না তাদের দেখার সুযোগ করে দেই। আজকের স্কাউট লিডার, চিফ লিডার দুইজন, পূজা বিশ্বাস এবং মিথিল বাড়ই। আমরা জানি পূজা বিশ্বাস এই স্কুলের পক্ষ থেকে ব্যাডমিন্টন প্রতিযোগিতায় সুদূর ঢাকা পর্যন্ত গিয়েছিল এবং মিথিল বাড়াই চরভদ্রাসনের মধ্যে বিভিন্ন নৃত্য প্রোগ্রাম এবং বিভিন্ন কো কারিকুলাম অ্যাক্টিভিটিতে অংশগ্রহণ করে স্কুলের সুনাম বয়ে আনছে। তাদেরকে অভিনন্দন। এবং আমরা দেখতে পাচ্ছি আজকের প্রধান অতিথি মহোদয় স্যারের নামের সংক্ষিপ্ত অক্ষরগুলো, বড় হাতের অক্ষরগুলো মাঠের মধ্যে শিক্ষার্থীরা ডিসপ্লে করছে।
এটা না দেখতে পাচ্ছি যে আজকের প্রধান অতিথি স্যারের নামের প্রথম অক্ষর, নামের বড় হাতের অক্ষরগুলো আমরা দেখতে পাচ্ছি ডিসপ্লে করছে M dot F dot B dot K, Mohammad Faisal bin Karim. অভিনন্দন, একটি করতালি। আমি আরো একটি বলছি, মোহাম্মদ শব্দের অর্থ প্রশংসনীয় হয়, ফয়সাল শব্দের অর্থ মধ্যস্থতাকারী, বিন শব্দের অর্থ ছেলে, করিম শব্দের অর্থ উদার এবং প্রশংসা প্রশংসনীয় হয়। তিনি যোগদান করেছেন তেসরা পহেলা মার্চ দুই হাজার চব্বিশ সালে চরঅযোধ্যা চরভদ্রাসন থানায় এবং বিসিএস চৌত্রিশতম বিসিএস ব্যাচ। স্যারকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং শিক্ষার্থীদেরকে একটি করতালি দিয়ে আমরা অভিনন্দন জানাই। আমি আবারও বলছি, মোহাম্মদ শব্দের অর্থ প্রশংসনীয় হয়, ফয়সাল শব্দের অর্থ মধ্যস্থতাকারী, বিন শব্দের অর্থ পুরুষ এবং করিম শব্দের অর্থ উদার প্রশংসনীয় হয়। আজকে চরঅযোধ্যা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের এই ডিসপ্লের মাধ্যমে কিন্তু আজকের এই প্রধান অতিথির সর্বোচ্চ প্রশংসনীয় করার জন্য আমরা চেষ্টা করছি। ধন্যবাদ চরঅযোধ্যা উচ্চ বিদ্যালয়ের স্কাউট সদস্য, তোমাদেরকে অভিনন্দন। তোমরা তোমাদের দীপ্ত পদচারণা দিয়ে, ডিসপ্লে দিয়ে, তোমাদের মুখরিত বাদ্যের তালে তালে দিয়ে আমাদেরকে অভিনন্দন করছো। আমি অভিবাদন জানাচ্ছি বাদক দলের সদস্যদের, তারা কিন্তু আজকে পনেরো দিনে ঢোলগুলোকে পিটিয়েই যাচ্ছে, পিটিয়ে যাচ্ছে এবং ঢোলগুলো এত আঘাত সহ্য করার পরেও তাদের কাছ থেকে আরো আঘাত পাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছে। বাদক দলকে এজন্য অভিনন্দন। Faisal bin Karim, this is the meanings of full name of Faisal bin Karim. সুপ্রিয় দর্শক, আজকে শুধু উচ্চ বিদ্যালয়ের স্পোর্টস ডে নয়, আজকে চরঅযোধ্যা উচ্চ বিদ্যালয় সেই সাথে চরঅযোধ্যা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আমরা স্পোর্টস প্রোগ্রাম দেখতে পাচ্ছি। আমরা আজকে স্মরণ করছি আমাদের যে চরঅযোধ্যা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব জালাল স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা জানি একজন গুণী স্যার জালালউদ্দিন স্যার দুই হাজার তেইশ সালে ফরিদপুর জেলার শ্রেষ্ঠ প্রধান শিক্ষক নির্বাচিত হয়েছেন এবং আমাদের সৌভাগ্য যে এরকম একজন শ্রেষ্ঠ প্রধান শিক্ষককে আমরা আমাদের